সন্তানের কাছে মায়ের আবেগ ঘন শেষ চিঠির কথাগুলো শুনে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। আশা করি পুরো ভিডিওটি আপনি দেখবেন। রাত যখন অনেক, চারপাশে নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটক শব্দ। মোবাইল হাতে ব্যস্ত ছিলেন ছেলে, ফেসবুক আর টিকটক নিয়ে। মা বারবার ডাকছিল, বাবা একটু আমার কাছে আয়, কথা বলবো। ছেলে রেগে গিয়ে বলল, এত কি বলার আছে, সারাক্ষণ শুধু বক বক, এখন তো আমার একটু সময় দরকার। মা চুপ করে গেলেন। রাত বাড়তেই মা দরজায় দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বাবা আমি জানি আমার সময় শেষ, তোকে অনেক কথা বলার ছিল। জানিস, তোকে কোলে নেওয়ার দিনগুলো এখনও আমার চোখে ভাসে। তুই যখন ছোট ছিলি, রাতে না ঘুমালে আমি তোর মাথায় হাত রেখে দোয়া করতাম, আল্লাহ আমার ছেলেটাকে তুমি ভালো মানুষ করো। জানি আজ তুই অনেক বড় হয়ে গেছিস, হয়তো সময় নেই, ভালোবাসা নেই, তবুও তুই আমার জান। তখন ছেলেটি কোনো পাত্তা দিল না। মায়ের কথাগুলো শুনতে ছেলেটির সময় ছিল না। ভোর রাতে হঠাৎ ঘুম ভাঙল বাড়ির লোকজনের কান্নার শব্দে। দৌড়ে ছেলেটি গেল মায়ের ঘরে। দেখে মা নিথর দেহে শুয়ে আছে, হাতে একটা লেখা চিঠি ছিল। বাবা, তোকে বিরক্ত করা ছাড়া আমার আর কিছুই ছিল না। আল্লাহ তোকে ভালো রাখুক। জানি তোর সময় নেই, তুই ব্যস্ত, তবুও তোকে কাছে চাইতাম। এবার যাচ্ছি, আমার জান্নাতি ফুলটা আল্লাহ যেন ভালো রাখেন। আর হ্যাঁ, কবরের কাছে এসে একটু ডাকিস মা বলে। ছেলেটি চোখের পানি আর ধরে রাখতে পারল না। আজ সেই মা নেই, দুনিয়ার সব সুখ দুঃখ শেয়ার করার মতো মানুষটাও নেই। এখন হাজার টাকা দিয়ে মিলবে না ভালোবাসা, কিন্তু মায়ের বুকের অমন দোয়া আর কোনোদিন পাবে না। ভালোবাসা থাকলে মায়ের পাশে একটু সময় বসো, কারণ একদিন পৃথিবী থেকে মাকে ডাকার মতো আর কেউ থাকবে না, দিতে পারবে না কেউ মায়ের মতো ভালোবাসা। তখন শুধু কবরের মাটি ধরে কান্না করার মতো আর কিছুই থাকবে না। তাই সকল সন্তানের প্রতি আমার আকুতি, যাদের মা বাবা এখনও বেঁচে আছেন তাদেরকে একটু সময় দিন। সময় পেলে মা বাবার পাশে গিয়ে একটু বসে তাদেরকে নিজের মতো করে সময় দিন।
হয়তো মা বাবা আপনাকে আর্থিকভাবে কোনো সহায়তা দিতে পারবে না, কিন্তু মা বাবার দোয়া সন্তানের জীবনে অনেক বড় একটি পাওয়া, যা সবার ভাগ্যে জোটে না। যে সন্তানের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই, সেই সন্তানই জানে এই পৃথিবীতে মা বাবা হারানোর কী কষ্ট। এই পৃথিবীতে মা হলো ভালোবাসার ভাণ্ডার আর বাবা হলো ভরসার ছাদ। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম।